আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালোই আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব নতুন আরেকটি অ্যাপ্লিকেট ডিজাইন। ড্রেসটি আমি খুব সুন্দর দুইটি কালার নিয়ে করেছি, ডিপ কমলা কালার এবং নেভি ব্লু কালার। অন্যান্যবার আমি যে কাজগুলো করেছি সেগুলো করেছি সম্পূর্ণ প্রাইড কাপড়ের উপর। এবার আমি আপনাদের দেখাবো সম্পূর্ণ অন্যভাবে। আপনাদের হাতের কাছে যদি প্রাইড কাপড় না থাকে তাহলে আপনারা কিভাবে কাজগুলো করবেন, কোন কাপড় ব্যবহার করবেন, সব আজকে আমি বিস্তারিত ভিডিওতে বলবো। এটি হচ্ছে জামার অংশ। আমি মাঝখানে কমলা কালার এবং দুই সাইডে নেভি ব্লু কালার দিয়ে কাটওয়ার্কের মাধ্যমে জোড়া দিয়ে কাজটি করেছি এবং কাজটি হবে শুধু মাঝখানে। দেখতেই পাচ্ছেন এই যে কাটওয়ার্কের কাজ দিয়ে আমি জোড়া দিয়েছি। এভাবে জোড়া দিয়ে কাটওয়ার্ক করে কাজ করলে আসলে অনেক ভালো লাগে। আমি চুমকিও ব্যবহার করেছি, কমলার উপরে নেভি ব্লু কালারের ফুল ব্যবহার করেছি, সুতার কাজ করেছি, চুমকি ব্যবহার করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এটা করেছি। এবার ভাঁজ এপ্লিক করিনি, এবার সেলাই এপ্লিক করেছি। সেলাই করে মুড়িয়ে দিয়ে তারপরে বসিয়ে বসিয়ে সেলাই করে ডিজাইনটি তৈরি করেছি। এবং মাঝখানে আমি প্রত্যেকটা পাপড়ির মাঝখানে উল্টা স্টিচ দিয়ে সেলাই করেছি এবং ড্রেসটি বেশি গর্জিয়াস দেখানোর জন্য আমি অনেক ঘন ঘন চুমকি ব্যবহার করেছি, যেন ড্রেসটি দেখতে অনেক গর্জিয়াস লাগে। এবং পাতাও দিয়েছি, পাতাগুলোতেও চুমকি দিয়েছি এবং সম্পূর্ণ যে ডালগুলো দেখছেন এগুলো আমি ঘন করে চেন সেলাই দিয়ে নিয়েছি। এভাবে কাজটি করে কাজটি দেখতে অনেক সুন্দর লাগছে এবং যেখানে সেখানে দু একটি করে ছড়ানো বোটা দিয়েছি, তাতে কাজটি আরও ফুটে উঠেছে। আমি এবারে জামার কাজটি করেছি অরবিট কাপড়ের উপর। আপনাদের হাতের কাছে প্রাইড কাপড় না থাকলে আপনারা অরবিট কাপড় ব্যবহার করবেন। অরবিট কাপড়ের কোনো রকমের রং কষ কোনো কিছু যায় না, কালার গ্যারেন্টি থাকে। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জামার হাতার অংশ। হাতাও আমি জামার সাথে মিল রেখে মাঝখানে কমলা এবং দুই সাইডে নেভি ব্লু করেছি এবং হাতার উপরে সিম্পল ডিজাইন করেছি। এই ডিজাইনটি সম্পূর্ণ হাতার উপরে পড়বে। অরবিট কাপড়টি আমি এই জন্যই ব্যবহার করেছি, তীব্র গরমে অরবিট কাপড় অনেক পাতলা ও সফটি হয়ে থাকে, এটা আপনারা ব্যবহার করে অনেক আরাম পাবেন। আর ভিডিও সম্পর্কিত কোনো প্রশ্ন যদি আপনাদের মধ্যে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জামা এবং হাতার অংশ দেখানো শেষ। এবার আমি আপনাদের দেখাবো ওড়নার অংশ। তার আগে বলে নেই, এই যে জামার হাতায় যে ফুলটা দেখতে পাচ্ছেন এটা আমি কাপড় বসিয়ে উপর দিয়ে চেন সেলাই দিয়ে ওই এপ্লিকের সাথে মিল রেখে কাজটি করেছি।
এবার আপনাদের সামনে আমি ওড়নাটি খুলব। ওড়নাটি দেখতে অনেক সুন্দর হয়েছে। ড্রেসটি সেলাই না করার আগে এত সুন্দর, সেলাই করলে আরও অনেক সুন্দর হবে। ওড়নাতেও আমি সম্পূর্ণ চুমকির কাজ করেছি এবং ওড়নাটি দুই কালার কম্বিনেশনে করেছি। বেশিরভাগটি আমি দিয়েছি নেভি ব্লু কালার এবং দুই সাইডে দিয়েছি কমলা কালার কাটওয়ার্কের মাধ্যমে এবং ওড়নায় আমি পাইপিং জোড়া দিয়েছি। ওড়নাটি অনেক বড়, বিশাল বড়, 5 হাত ওড়না, নামাজি ওড়না। সবাই যারা বড়রা আছেন সবাই অনায়াসে ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। নেভি ব্লুর উপরে কমলা কালারের ফুল বসিয়ে কাজ করেছি আর কমলার উপরে নেভি ব্লু কালারের কাজ করেছি এবং প্রত্যেকটিতে আমি চুমকি ব্যবহার করেছি। ড্রেসটি অনেক গর্জিয়াস লাগছে। আসলে ভিডিওতে কেমন হয়েছে সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু ড্রেসটি সামনাসামনি দেখলে আসলে অপছন্দ করার মতো নয়। ড্রেসটির ফাইনাল লুক আপনাদের সামনে নিয়ে এলাম। ড্রেসটি সামনাসামনি দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। অনেক চুমকি ব্যবহার কারণে ড্রেসটি একটি গর্জিয়াস ড্রেস তৈরি হয়েছে। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই অর্ডার করবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো বানিয়ে দেওয়ার। আপনারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, তাতে আমি অনেক উৎসাহ পাই। এভাবে উৎসাহ দিয়ে আমার পাশে থাকবেন, যেন আমি আরও নতুন নতুন ড্রেস তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করতে পারি, আপনাদের উপকারে আসতে পারি। আর পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।